তামিম ফারুকের উত্তপ্ত বাক্যবিনিময়। মিরপুরে গ্রীষ্মের খরাতাপে পিচ গলে জুতায় লেগে যাওয়ার মতোই উত্তপ্ত ছিল দেশের ক্রিকেট অঙ্গন। সেই উত্তাপ শুধু প্রকৃতির নয়, BCB র কার্যালয়ে অভ্যন্তরেও ছড়িয়ে পড়েছিল অন্য এক ধরনের তাপ। তামিম ইকবাল এবং বিসিবি সভাপতি ফারুক আহমেদের মধ্যে একটি উত্তপ্ত বাক্যবিনিময় সেই আবহকে আরও জটিল করে তোলে। সম্প্রতি ডিপিএলের ম্যাচ চলাকালীন হৃদরোগে আক্রান্ত হন তামিম ইকবাল। তাৎক্ষণিক চিকিৎসা এবং নিবিড় পর্যবেক্ষণের পর তিনি সুস্থ হয়ে ওঠেন এবং ফেরেন স্বাভাবিক জীবনে। এই ঘটনার পর থেকেই তামিম ছিলেন আলোচনার কেন্দ্রে। তার ফেরার সঙ্গে সঙ্গে গণমাধ্যমও অপেক্ষা করছিল একটি আনুষ্ঠানিক বক্তব্যের। তাই তামিম যখন গতকাল BCB তে আসেন এবং সঙ্গে আরও কিছু ক্রিকেটারদেরকে নিয়ে বোর্ড সভাপতির সঙ্গে বৈঠকে বসেন, সেটি স্বাভাবিকভাবেই উত্তেজনার কেন্দ্রে পরিণত হয়। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে শুরু হয় আলোচিত বৈঠক, যেখানে তামিম, ফারুক আহমেদ ছাড়াও উপস্থিত ছিলেন ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদীন ফাহিম, আম্পায়ার্স এবং মিডিয়া কমিটির প্রধান ইফতেখার রহমান মিঠু। বৈঠক দীর্ঘ সময় ধরে চলে এবং সেই সময়ের ভেতরে বাইরে কেউ কিছু জানতেন না। তবে বৈঠক শেষে তামিম যখন মিডিয়ার সামনে আসেন, তার হাবভাবেই ফুটে ওঠে বিরক্ত এবং হতাশা। গণমাধ্যমে কথা বলতে গিয়ে তামিম বলেন, আমার কিছু বিষয় নিয়ে হতাশা আছে, সেটি আমি ওনাদের বলেছি। আমি চাই না এসব নিয়ে এখন বিতর্ক তৈরি হোক, কিন্তু ভেতরে কিছু ছিল। এই অস্পষ্ট অথচ ইঙ্গিতপূর্ণ বক্তব্যের পেছনে কী ঘটেছিল তা জানতে গিয়ে BCB র একটি অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, বৈঠকে তামিম এবং ফারুক আহমেদের মধ্যে মুখোমুখি বাক্যবিনিময় হয়। সূত্র জানায়, এক পর্যায়ে বিসিবি সভাপতি বলেন, তামিম কোয়াইট, শান্ত হও। জবাবে তামিম বলেন, you quite, আপনি শান্ত থাকুন। যদিও বৈঠক শেষে একজন কর্মকর্তার ভাষ্য ছিল, এটি শুধু মতবিরোধ, সিদ্ধান্ত নিয়ে আলোচনা হচ্ছিল, বিষয়টি গুরুতর নয়। ভালোভাবে বৈঠক শেষ হয়েছে। এটি প্রথম নয়, এর আগেও বিপিএলের সময় ফারুক আহমেদের সঙ্গে যুব এবং ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিব মাহফুজুল আলমের মধ্যে কথা কাটাকাটির খবর ছড়িয়ে পড়েছিল, যদিও পরে তা আর আলোচনায় আসেনি। কিন্তু এবার যখন বিষয়টি তামিম ইকবালের মতো একজন শীর্ষ তারকাকে ঘিরে, তখন সেটি অতীতের ঘটনা ভুলে আবারও সামনে চলে আসছে। বাংলাদেশ ক্রিকেটে খেলোয়াড় এবং প্রশাসনের মধ্যে দূরত্ব বহু পুরানো, সময় সময় তা প্রকাশ্যে আসে। কিন্তু তামিম ইকবালের মতো অভিজ্ঞ এবং স্পষ্টবাদী একজন ক্রিকেটারের সঙ্গে বোর্ড সভাপতির এমন মুখোমুখি অবস্থা আবারও স্মরণ করিয়ে দেয়, দায়িত্বশীল যোগাযোগের ঘাটতি এখনও থেকেই যাচ্ছে। বোর্ডের অভ্যন্তরীণ সংকট কিংবা খেলোয়াড়দের অসন্তোষ সব মিলিয়ে এটি বাংলাদেশ ক্রিকেটের জন্য একটি সতর্কতা বার্তা হতে পারে। তামিম ইকবাল সুস্থ হয়ে ফিরে আসা নিঃসন্দেহে আশার খবর, কিন্তু তার সঙ্গে বোর্ডের এমন চড়ানো বৈঠক ভবিষ্যতের সম্পর্কে কতটা প্রভাব ফেলবে সেটি এখন দেখার বিষয়। ক্রিকেটারদের মতামত, নিরাপত্তা এবং সম্মান নিশ্চিতে বোর্ডের আরও আন্তরিকতা জরুরি, না হলে খেলোয়াড়দের আস্থা হারালে তা পুরো কাঠামোই দুর্বল করে দিতে পারে।
সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।